এক ব্যাক্তির ক্ষতবিক্ষত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য রঘুনাথগঞ্জের সাইদাপুর এলাকা জুড়ে। মৃতের নাম নাসিম শেখ, বয়স আনুমানিক 45 বছর। পরিবার সূত্রে খবর, গতকাল রাতে বাড়ি ফেরেননি নাসিম শেখ। তারপর থেকেই দুশ্চিন্তায় ছিল গোটা পরিবার। রাতেই শুরু হয় খোঁজাখুঁজি। এমনকি রঘুনাথগঞ্জ থানায় গিয়ে পরিবারের তরফে একটা নিখোঁজের অভিযোগও দায়ের করা হয়। এদিকে শনিবার সকালে কেউ বা কারা ফোন করে জানায় রঘুনাথগঞ্জের সাইদাপুরে ক্ষতবিক্ষত এবং অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছেন নাসিম শেখ। খবর পেয়ে তড়িঘড়ি নাসিমের পরিবার ছুটে আসে ঘটনাস্থলে। রঘুনাথগঞ্জ থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। কিন্তু কিভাবে এই ঘটনা ঘটল তা বুঝতে পারছে না পরিবার। মনে করা হচ্ছে ব্যবসায়িক কারণেও এই ঘটনা ঘটে থাকতে পারে। যদিও গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। বাইট। নাসিম শেখের মৃত্যুতে পরিবারের শোকের ছায়া, শোকস্তব্ধ গোটা এলাকা। Bureau report, WB news 365।
কি দেখলেন?
ঘটনা আমাদের হ্যাঁ?
কি দেখলেন? কি দেখলেন আপনারা এসে?
পুকুরে পড়েছিল, আঘাত হয়েছিল অনেক।
আচ্ছা।
তারপরে দেখছি নাক মুখ কিছু নেই, থেতলে আছে। তারপরে পিছিয়ে পিছিয়ে আঘাত হয়েছে।
কোথায় পড়েছিল?
গলিতে পড়েছিল।
গলিতে পড়েছিল। মানে এই এলাকাটার নাম কি?
আহমদপুর। এটা সাইদাপুর।
সাইদাপুর। কি নাম হইলো?
গ্রামটার নাম আহমদপুর।
যে পড়েছিল তার নাম কি?
তার নাম মিয়া আবু তালেব।
আচ্ছা, আপনারা কি দেখলেন? একজন পড়ে আছে?
হ্যাঁ, একজন পড়ে আছে।
এখন কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে চলে গেছে।
কি নাম আপনার?
আক্তারুল শেখ।
তো রাত্রে থেকে 8:30 অবধিও বাজারে থাকে, 9টার মধ্যে বাড়ি চলে যায়। 9টা থেকে যখন বাড়ি যায়নি তখন থেকে আমাদের একটা মানসিক টেনশন চলে এসছে যে কোথায় গেল, কোথায় গেল। তারপরে ওকে খোঁজাখুঁজি করার পরে পেলাম না। রাত্রের মধ্যে একটা মিসিং ডায়েরি করতে গিয়েছিলাম, ওটাও করা হয়েছিল। তারপরে সকালে মোটামুটি 9:30 10টার মধ্যে কেউ হয়তো একজন দেখে আমাদেরকে খবর দেয় এই ব্যাপার। আমরা স্পটে যাই, স্পটে যাওয়ার পরে লাশ দেখি, তাতে লাশে যা অবস্থা, তাতে মুখে ইট দিয়ে হোক আর কিছু দিয়ে বাড়ি দেওয়া হয়েছে এবং অন্ডকোষকেও ফাটিয়ে দেওয়া হয়েছে। আমরা এই পর্যন্ত দেখেছি।
কোনো কি পারিবারিক শত্রুতা ছিল? কোনো
না, পারিবারিক শত্রুতা তো আমাদের এরকম মনে তো হচ্ছে না। এখন ওটা বলতে পারছি না তো ওদের কি কি আছে, যেহেতু আমাদের মামা লাগে সম্পর্কে। হ্যাঁ, এরকম।
কি কারণে এটা হতে পারে বলে মনে করছেন?
এখন যেহেতু বাড়িতে কিছু ব্যবসা ট্যাবসা করে, হ্যাঁ, এখন ওই কারণেও হতে পারে, এটাও বলতে পারছি না। ধরেন এমনি ধরেন আগে বাইরে কাজ করতো, এবার টাকা ফাকা এইসব এই টুকটাক ব্যবসা করে।
কিসের ব্যবসা?
এখন এইসব ধরে না কেউ মার্ডার করলে কি কি, মানে সঠিক তথ্য বুঝতে পারছি না এরকম ব্যাপার।
কি
তার নামটা কি?
তার নাম নাসিম শেখ,
আসিম শেখ। বাড়ি কোথায় তার?
বাড়ি আহমদপুর, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
বয়স কত?
বয়স মোটামুটি 40-45 হবে।
পরিবারের বাচ্চা টাচ্চা
না, ছেলে মেয়ে নেই ওর, বিয়ে শাদী
হয়নি?
আপনার কে হচ্ছে?
আপনার নাম?
আমার নাম হাবিল শেখ, আমার মামা হচ্ছে।
আপনার মামা হচ্ছে।